নবগ্রামের পলসন্ডা অগ্রণী সংঘ ক্লাব কর্তৃক গত 3 দিন ব্যাপী সরস্বতী পুজো উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের শেষে গ্রামের শিশুদের মাঝে বাংলা স্বরবর্ণ বই বিতরণ করা হয়। ক্লাবের সভাপতি অভিজিৎ মণ্ডলের নেতৃত্বে এই উদ্যোগ নেওয়া হয়। তিনি জানান, শিশুদের শিক্ষার প্রতি ক্লাবের অব্যাহত সহায়তা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এমন উদ্যোগ গ্রহণ তাদের মূল লক্ষ্য। এই ধরনের প্রচেষ্টায় গ্রামাঞ্চলের শিশুরা আরও ভালোভাবে বাংলা ভাষা শেখার সুযোগ পাবে, যা তাদের শিক্ষা জীবনকে আরও গতিশীল করবে। সরস্বতী পুজো উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী সহ নানান আকর্ষণীয় কার্যক্রম অনুষ্ঠিত হয়। এর পাশাপাশি শিশুরা নতুন বই হাতে পেয়ে অত্যন্ত আনন্দিত। এই ধরনের উদ্যোগ গ্রামের শিক্ষার উন্নয়ন এবং সমাজের প্রতি ক্লাবের অবদানকে আরও দৃঢ় করছে। এছাড়া অভিজিৎ মণ্ডল বলেন, আমরা আশা করি ভবিষ্যতে আরও এমন কার্যক্রম হাতে নিয়ে ক্লাবটি সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে এবং শিক্ষার দিকে নতুন দৃষ্টি নিবদ্ধ করবে। নবগ্রামের পলসন্ডা অগ্রণী সংঘ ক্লাবের এই উদ্যোগে গ্রামবাসী ও শিশুদের মধ্যে এক নতুন উদ্দীপনা এবং আগ্রহ সৃষ্টি হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা, তোমরা এবার এক এক করে নেমে যাও, সবাই নেমে যাও।